কোন সমদ বলে বলতেছে টাকা কি করছেন কমসির মাথা খরচ করছি কাকে বলে কাকে বলে জাতির সাথে গাদ্দারি আর কাকে বলে আরেকজনের টাকা নিয়ে মসজিদে দিছেন উপকার হইব মসজিদের সব হইব টাকাওয়ালা আমনের ফিটা মাফ নাই কি কি বলছি বলেন উপকার কার নাই দুই দুই দিব আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন জাতির পড়া জাতির পরীক্ষা প্রত্যেকেই বুঝে প্রশাসনের উন্ধন কর্মকর্তারা সবাই বুঝে বিষয়টা এ টু জেড সকলেই বুঝে কিছুই করার নাই বলার নাই প্রত্যেকেই বুঝে এই শিক্ষা দিয়ে কি হবে প্রত্যেকেই বুঝে দেখেন কিছুই বলার নেই কিছুই করার নেই তা আমি আমার সন্তানকে কি করব আমি আমার বাচ্চাটাকে কি করব কমপক্ষে কালিমা শিখাই দেন কমপক্ষে করা শিখিয়ে দেন এরপরে খোদা না পুরো জাতি তো রিক্সা চালাবে তো অসুবিধে কি আমার টো চালাবে অটো ছাড়া তোর কোনো রাস্তা নাই কি বলছি আগামী প্রজন্মের জন্য অটো ছাড়া তো কোনো রাস্তা নাই তো কম পক্ষে অটো চালাইব অটো পাস অটো নাস অটো সর্বনাশ বলেন অটো কি অটো সর্বনাশ অটো পাস অটো নাস সর্বনাশ সৃজনশীল শিক্ষা এটা সৃজনশীল শিক্ষা এটা ধ্বংসশীল শিক্ষা উঠ বিষয়টা কি হ্যাঁ এক আবেদ আলী দেখুন চোখে আমি শুধু এক আবেদ আলী আর কোনো আবেদালি আলী নেই আর কোনো জামাদালি নেই আস না নাই শুধুই কোনটা কি বলেন কোন সমসিদের মাঝার খরচ করছি বলে আর কাকে বলে জাতির সাথে গাদ্দারি কাকে বলে আর একদিন বলছিলাম আরেকজনের টাকা নিয়ে মসজিদে দিছেন উপকার হইব মসজিদের সব টাকাওয়ালার ফিটা মাফ নাই কি বলছি বলেন উপকার হইব কার সব হব কার ফিটা কার মাফ নাই দুই ফিটা দিব দুই ফিটা আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন কথা আমার দূর দূরে চলে গেছে আমি সুরে কাপ করবেন সে আল্লাহ আজকে সুরে কাপের ভূমিকে এত বড় হয়ে গেছে আল্লাহ তালার জন্য আমাদের প্রত্যেককে আখরাতকে সামনে রাখার তাও ফিক দান মত মনে করলে কয়টা ফায়দা এক নম্বর কি তিনটা এক নম্বর কি আরো অনেক ফায়দা তো আছে বিখ্যাত তা আত এমন আমি রাবাহ তিনি বলেন যদি মদকে ভুলে যায় আল্লাহ তাকে তিনটা শাস্তি নগদ দান করেন ভুলে গেলে তিনটা শাস্তি কি নগদ দান করেন একটা শাস্তি হল সে করতে সুযোগ পায় তাকে আর তফিক দেন কি দেয় না দুই নাম্বার তাকে অল্পে তুষ্ট করে না এরা অল্পে তুষ্ট না হ্যাঁ আল্লাহ কুমু থাকুন আরও চাই আরো লাগবে আরো লাগবে তিন নম্বর শাস্তি কি তার এবাদতে মজা থাকে না বলেন তিন নম্বর শাস্তিটা আমাদের কেমন হয়েছে এবাদতে কি নাই এবাদতে মজা উঠায় দাওয়া নামাজে মজা লাগে না নামাজে কি লাগে না নামাজে মজা লাগে না হজদিমাম মালিক রাহমাউল্লাহ তালা যখন একটা মাসালা লিখতেন একটা মাসালা একটা মাসালা লিখে তিনি এতটা খুশি হয়ে যেতেন বলতেন আইনা আবনা উল মুলুক মিন লাজ্জা আমার কাছে যে মজা লাগে এই মজা থেকে বাদশার সন্তানরা কোথায় কি একটা মাসালার মজা এর বেশি মজা লাগে আলহামদুলিল্লাহ তাসির যে পড়ি কিতাব যে পড়ি মাঝে মাঝে এত মজা লাগে মজায় অস্থির হয়ে যায় মজা এত মজা আল্লাহর কালাম এত মজা আল্লাহর কিতাবে এত মজা আল্লাহর কালাম এত মজা আলহামদুলিল্লাহ মজার বিষয় হলো আমি ব্যক্তিগতভাবে আমার কাছে সমস্ত এবাদাতের মোকাবেলা করতে আরো বেশি ভাল লাগে সমস্ত এবাদাত হইল আঙ্গুলের মাথার পানি সমস্ত এবাদাত আঙ্গুলের মাথার পানি জেহাদ হইল সমুদ্রের অবশিষ্ট পানি সুবহানাল্লাহ বলেন বলে সমস্ত ইবাদত কি আর জিহাদ কি সারা পৃথিবীর সমস্ত মানুষের ফজরের নামাজের ছেজদার দাম যত হামাসের এক সেকেন্ডের জিহাদের দাম তার চেয়ে কোটি কোটি গুণ বেশি কোটি কোটি গুণ বেশি ফাদ্দাল আল্লাহুল মুজাহিদিন আলাল কায়দিন দারাজা আল্লাহ তাআলা মুজা মুজাহিদিনদের দাম আমি কত বাড়িয়েছি জানো কায় উপরে আমি কত বাড়িয়েছি জানো যারা বাড়িয়েছি আল্লাহ তালা আদনা দুই দরজার পার্থক্য আসমান আর শোন আর কয়ে মানে কায়দিন মানে যারা ঘরে আছে আমরা কায় আমরা কি তো কয়ে যারা ঘরে আছে ঘরে আছে মানে ঘরে থেকে যারা সমস্ত ইবাদত করে ঘরে আছে মানে যারা বায়তুল্লাতে আছে বায়তুল্লাতে সুবহানাল্লাহ পড়না বলেন বাইতুল্লাহর নামাজ সুবহানাল্লাহ বাইতুল্লাহ তেলাওয়াত সুবহানাল্লাহ বাইতুল্লাহর তাওয়াফ সুবহানাল্লাহ বাইতুল্লাহর সাইয়ি আরাফা মুযদালিফা যে পরিমাণ যদি আঠারো ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ একসাথে আরাফার মাঠে যায় একসাথে আরাফার মাঠে যোহর নামাজ পড়ে একসাথে আরাফার মাঠে যোহর থেকে আসার একটা ছন্দ দেয় নয় জিলহজ্জা যে পরিমাণ দামি হবে হামাসের এক সেকেন্ডের দাম তার চেয়ে বেশি এবার বলেন যে দাম কত এবার মোসানিফ কি বলেন জানেন এবার সমস্ত এবাদাত যোগ জেহাদ সমান সমান যত বলে এলমে তার চেয়ে বেশি দাম কি বুঝলেন ধরে বলে এটা মানে কি সমস্ত আবাদাত জিন্দা হবে জেহাদ দিয়া সমস্ত আবাদাত জিন্দা হবে জেহাদ দিয়া আর সমস্ত আবাদাত আর জেহাদ জিন্দা হবে তলবুল ইলম দিয়া এবার এটার দাম কত নাকি সেটা থেকে আমরা কি পরিমাণ বঞ্চিত হয়েছি পাঁচ মিনিট পড়ে না কেউ পাঁচ মিনিট দশ মিনিট পড়ে না কত হাও করে নাও করে না বাস্তব মা বাস্তব বলেন পরে না পড়ে না আর কি বলবো এটাও জানে না পড়ে তো ভত্রিকা পড়ে কি পরিমাণ পড়েন ভত্রিকা কি পরিমাণ মোতালা করেন ভত্রিকা হাবিবুল্লাহ মেজবান বলতেন সকালবেলা দরজা খুলেই আজকের খবর আজকের তাজা খবর দে না দেয় না দুয়ারে ঢাকার দুয়ারের নিচে দিয়ে দিয়ে যায় না দরজার নিচে দিয়ে দিয়ে যায় দরজার নিচে দিয়ে দিয়ে যায় অর্থাৎ তুমি খোলা মাত্র আজকে তাজা খবর আর আমি প্রায় দেখি বন্ধু বান্ধব সব কারোর বাসায় গেলে ওই বাসার ড্রয়িং টেবিলে ড্রেসিং টেবিলে এই পত্রিকা আছে নিচে নিচে বুঝলেন নাই নিস্তলাতে ভর্তি আছে আঠারো বছর আগের পত্রিকা ইনি একটা তুলে নেয় এমন ধ্যানের সাথে পড়ে যেন আজকের খবর সব বুঝেন কথা ব্যস্ত কিসের মধ্যে কত বছর আগের পত্রিকা হাসিয়া সব পড়ে গেছে হাসিয়া বুঝেননি পার্শ্টি কি হাসিয়া সব পড়ে ফেলতে আমাদের হুজুরে বলছিল তো স্বাধীনতার সময় নাকি সবাই খুব পত্রিকা পড়ছে তখন কি অন্য কিছু ছিল না তো দুই একটা পত্রিকা ছিল তো পত্রিকা পড়তে এক বেটা সব দেখে বাসে সবাই পত্রিকা লোচ্ছে ওই তো মুরুখ তো একটা পত্রিকা কিনছে এখন কিনে উল্টা ধরছে উল্টে ধরছে উল্টা ধরে খুব বিবি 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 করে তার জন্য জিজ্ঞেস করছে ভাই দেখছে বুঝতেছে আর কি বিষয়টা ভাই কী খবর আছে কী খবর আগের মতো সব সব নিউজ কি সব তো নিউজ আগের মতো আমার একজনে স্বাধীনতার সময় ভোলা গিয়ে আত্মগ্রহণ করছে তো পরিচয় দিয়েছে আমি অমুকের আত্মীয় আমাকে বাড়ির হুজুর রহমতুল্লাহ ওনার বাড়ি ছিল ভোলা তো ওই বেটারে বাড়ির কাছারিতে রাখছে একটা ল্যাব দিছে একটা তোষক দিছে তো ক আমি বিছাইয়া শুয়ে আয়া দেখেছে যে ল্যাব বিছাই রেখেছে তোষক গাদ্দি রেখেছে বুঝেন না ওই তো কি বা কি বিশেষে আর গায়ে দিসে লাতি হয়ে গেল চুটকি হয়ে গেল এজন্য মেরে ভাইও আখরতকে মনে করা আখরাত কি করা মনে করা নিজের সন্তানকে বাঁচা নিজের সন্তানের কলিজা আখরাতের শপথ দেন না হয় কি দৃশ্য হবে আল্লাহ ছাড়া কেউ জানে এই দৃশ্য দিয়ে যে কী হবে মোবাইলের দৃশ্য দিয়ে যে কী হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে আল্লাহ মোবাইলের গজর থেকে আমাকে বাঁচান আমার সন্তানদেরকে বাঁচান ওই যে রিক্সার পিছনে লেখা আছে ছেলের হাতে মোবাইল না বই দাও এর দূরের মধ্যেই আছে আর তো রিক্সাওয়ালা ভালো কথা লেখ আহ আমাদের হাজর মালনা হাবিবুল্লাহ মেজাম বলেন আচ্ছা রিক্সার পিছনে যে ছবিটা লাগাইছে এই ছবিটি দিয়ে ওই রিক্সাওয়ালা কি কি দেখে আচ্ছা রিক্সাওয়ালার কি কি লাভ রিক্সাওয়ালার কি কি লাভ তো তুই কি কাজটা করলি সিএনজি সিটের মধ্যে লাগাই রাখছে সিএনজি সিটের মধ্যে বেডের ছবি লাগাই রাখছে সিএনজি সিটের মধ্যে আচ্ছা এই সিএনজিওয়ালার কি কি লাভ এটা হলো গুনাহে বেলসাব এমন কিছু গুনা হয়ে গেল সেটাতে তোর কোনো মজা নাই তোর গেল সব গেল তোর গেল সব গেল দোকানে কি পরিমাণ নগ্ন ছবি লাগিয়ে রাখে কি পরিমাণ নগ্ন ছবি দোকানে লাগা নিজের ঘরে কি পরিমাণ ছবি ঝুলা কি করছি কি করতেছি আল্লাহ মেহরবানি করে ইনালিল্লা কি হয়ে গেল কটা পাচ্ছে মাতেন না কেন আল্লাহ আমাদের সকলকে বুঝা সহজ করে দেন সকলে বলে আমি